বাংলাদেশের মানুষকে রক্ষা করার দায়িত্ব আল্লাহর পর এখন ডক্টরি নচের কাছে ঠিক আপনারা দেশ থেকে আত্ম অত্যাচার যেমন হয়েছে সেটা গুলো দূর করতে পারেন আল্লাহর কাছে দোয়া করেছিলেন বাংলাদেশে পরিচিত আওয়ামী লীগের কাছে সবচেয়ে লেটেস্ট অস্ত্র আছে এদেরকে ধরে আনতে হবে এই অস্ত্র যদি উদ্ধার না করতে পারেন বাংলাদেশে আপনাদের পক্ষে নির্বাচন করা কঠিন হয়ে যেতে পারে আমি আমার এলাকায় তিরিশ বছর জবাব এমপি ছিলাম প্রিয় ভাইরা বছরে একটা দিনের জন্য আমি বাড়িতে ঘুমাতে পারি নি সেই কথা বলার সুযোগ এখন নাই এখন সুযোগ একটা ডক্টর ইনসকে সহযোগিতা করতে হবে সাবধানের সহিত পদচারণ করার দিকে নজর রাখতে তাই না এরা এই সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করবে ওই পালিয়ে খাওয়া দুই হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারির নির্বাচনে তিনশো জন যারা চোর বাটপার নির্বাচিত হয়েছে তাদের সবাইকে এখনো গ্রেফতার এখনো কোথায় আছে আমরা জানি না কেন বেনজিনকে এখনো আইনের আওতায় আনা হলো না কেন আজিজকে এখনো আইনের আওতায়

ষোলো বছরে একটা দিনের জন্য আমি বাড়িতে ঘুমোতে পারি নাই সেই কথা বলার সুযোগ এখন নাই এখন সুযোগ একটা ডক্টর ইনসকে সহযোগিতা করতে হবে নির্বাচনে রোড ম্যাপ দিতে হবে বাংলাদেশে সংস্কার করেন আমাদের আপত্তি নাই বিভাগকে ধ্বংস করে যাতে না দিতে পারে সেই দিকে নজর রাখতে হবে এদের কাছে টাকা আছে এদের কাছে অস্ত্র আছে এরা দুর্নীতিবাজ আগামী দুই একদিন পর নাকি জানতে পারলাম সেনাবাহিনী যৌথ মাঠে নামবেন সেনাবাহিনী জাতির গর্ব বাংলাদেশে যারা এই বিটিআর মিউটিনিটি নামে আটান্ন জন সেনা কর্মকর্তাকে ভাবে হত্যা করেছে সেই রহস্যময় ঘটনাগুলো এখন আপনাদের মাধ্যমে জানতে পেরেছি আপনাদের ইউটিউব এবং চ্যানেলগুলো সেই সেনাবাহিনী এখন বাংলাদেশে আপনাদের সব সাহস আছে আপনারা দেশের গর্ব বাংলাদেশের প্রতিটা আওয়ামী লীগের কাছে সবচেয়ে লেটেস্ট অস্ত্র আছে এদেরকে ধরে আনতে হবে বাংলাদেশে আপনাদের পক্ষে নির্বাচন করা কঠিন হয়ে যেতে পারে আপনি শক্ত হাতে পরিচালনা করেন আমরা আছি তবে নির্বাচন ব্যবস্থা করা দরকার সে ব্যবস্থা আপনিই দেবেন আমাদের দল দাবি করবে বিভিন্ন রাজনৈতিক দল যারা হাসিনা বিরোধী আন্দোলনে ছিল তাদের মধ্যে থেকে দাবি আসবে নিশ্চয়ই তাদের সাথে বসে বাংলাদেশের জনপ্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর করা প্রয়োজন এটা সবাই জানে এমন একটি নির্বাচন হোক যে নির্বাচনে বাংলাদেশে হাসিনা ইতিহাস সৃষ্টি করেছে সেই ইতিহাস যেন বাংলাদেশে আবার পুনর্জীবিত না হয় বাংলাদেশকে রক্ষা করতে হবে বাংলাদেশের মানুষকে রক্ষা করার দায়িত্ব আল্লাহর পর এখন ডক্টর ইনসের কাছে দয়া দেশ থেকে আমি অত্যাচার যেভাবে হয়েছে সেটা যেন দূর করতে পারেন আল্লাহর কাছে দোয়া করেছে সত্য বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী